দুই মাস ধরে Khulna বিভাগের কমিউনিটি ক্লিনিকে ওষুধ সংকট চরমে। অধিকাংশ ক্লিনিকে নেই পর্যাপ্ত ওষুধ। গত বছরের উদ্বৃত্ত থাকা ওষুধ দিয়ে সংকট মোকাবেলার চেষ্টা করা হচ্ছে। এতে সেবা বঞ্চিত হচ্ছেন সাধারণ মানুষ। স্বাস্থ্য কর্মকর্তারা বলছেন, ওষুধ পেতে কমপক্ষে আরও এক মাস সময় লাগবে।
Innovation for smarter life.
এটি Khulna র বটিয়াঘাটার ছয়ঘরিয়া কমিউনিটি ক্লিনিক। সপ্তাহে ছয় দিন খোলা। প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ জন মানুষ এখান থেকে সেবা নেন। গত জুলাই মাসে এই ক্লিনিকে কোনো ওষুধ ছিল না। আগস্ট মাসে মিলেছে অল্প কিছু, তা দিয়েই সেবা দেওয়া হচ্ছে।
ওষুধ সবসময় এখন আর থাকে না, অনেক দিন ধরেই এই সমস্যাটা।
যে ওষুধ না থাকে আমাকে কিনতে হয়, আমরা গরিব মানুষ।
জুলাইতে কোনো ওষুধই ছিল না। পরবর্তীতে আমাদের মিটিংয়ের সময় ইউপি স্যারকে আমরা বলি, তো স্যার তখন সেখান থেকে আমার উপজেলা থেকে আমাদের কিছু ওষুধ দেয়।
একই চিত্র Khulna বিভাগের দশ জেলার এক হাজার সাতশো ষোলোটি কমিউনিটি ক্লিনিকেই। অথচ প্রতিদিন এসব ক্লিনিক থেকে প্রায় সত্তর হাজার মানুষ সেবা নেন। ওষুধ সংকটে ব্যাহত সেবা কার্যক্রম।
সাধারণ যে চিকিৎসাটা আছে সেগুলো আমরা দিয়ে থাকি এবং যদি আমাদের চিকিৎসা দিতে যেটা আমরা পারবো না সেটা আমরা সদর হসপিটালে রেফার করি।
ঔষধ দিত, এখন গেলে বলে কি সরকার দিচ্ছে না, তো আমরা কোথাতে দেবো।
পাঁচ পদের ওষুধ লাগে দেয় দুই পদের কি এক পদের। এই ওষুধ যে কোন ফান্ডে যাচ্ছে জানা নাই।
চার পাঁচ দিন ধরে জ্বর, তাই ওষুধ নিতে এলাম। তা ওষুধ এখন পাওয়া যাচ্ছে না, ওষুধটা থাকলে তো ভালো হতো আমার।
ওষুধ না থাকার কথা স্বীকার করেছেন স্বাস্থ্য কর্মকর্তারা। বলছেন, গত অর্থ বছরের উদ্বৃত্ত থাকা ওষুধ দিয়ে কোনো রকম চালিয়ে নেওয়া হচ্ছে।
ওষুধ তো কিনে কমিউনিটি ক্লিনিক সিবিআইসি থেকে কিনে আমাদেরকে পাঠানো হয়, সেটা এখনো পর্যন্ত বছরে প্রায় দেড় মাস হয়ে গেল, এখনো পর্যন্ত দেয় না। আমরা পূর্ববর্তী অর্থ বছর ওষুধ দিয়ে এখনো মানে কৃপণতা করে চালাচ্ছি। আমাদের কাছে যে মেসেজ আছে, এই বছর সেপ্টেম্বরের মধ্যে হয়তো বা সেপ্টেম্বর অক্টোবর নাগাদ ওষুধ আসবে।
ক্লিনিকের স্বাভাবিক কার্যক্রম যেগুলো, যেমন স্বাস্থ্য শিক্ষা, গর্ভবতী সেবা, শিশু স্বাস্থ্য সেবা, এগুলো নিয়মিত চলছে এবং রেফারাল সিস্টেম অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটাও চলছে।
কমিউনিটি ক্লিনিকগুলোতে প্রাথমিক স্বাস্থ্যসেবা, মাতৃ ও শিশু স্বাস্থ্যসেবা, পরিবার পরিকল্পনা সেবা, টিকাদান কর্মসূচি, স্বাস্থ্য শিক্ষা ও পরামর্শ এবং পুষ্টি সেবা দেওয়া হয়। সরবরাহ করা হয় প্রায় সাতাশ ধরনের ওষুধ। বর্তমানে ওষুধ রয়েছে তিন থেকে পাঁচ ধরনের। চলতি মাসের মধ্যে সংকট কেটে যাবে বলে আশা স্বাস্থ্য বিভাগের এই কর্মকর্তার।
আমাদের অপারেশনাল প্ল্যান সাময়িক বন্ধ থাকাতে কিছুটা ক্রাইসিস হয়েছিল। রেডি প্রকিউরমেন্ট একটা জায়গা থেকে বরাদ্দ পেয়েছেন ওনারা এবং আগামী সাত থেকে দশ দিনের ভিতরে এটা সাপ্লাই হয়ে যাবে ইনশাআল্লাহ।
প্রান্তিক মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিতে দুই হাজার সাল থেকে চালু হয় কমিউনিটি ক্লিনিক কার্যক্রম। বর্তমানে দেশে তেরো হাজার নয়শো ছাব্বিশটি কমিউনিটি ক্লিনিক রয়েছে। শেখ আল এহসান, Jamuna news, Khulna.